দেখেন কুচানোর পরে কত সুন্দর হয়েছে।
লাল টকটকা,
অনেক লাল। এই দেখেন কত লাল। এখন এটাকে ভাজি করা হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করব বিট কপি। আপনাদের এখানে কি বলে? এখানে বা বিট কপি বলে বা বিট বলে? কমেন্টে জানাবেন আপনাদের এদিকে কি বলে।
দেখতে লাল কি
দেখতে চান যদি তাহলে আমাদের এই ভিডিওটার সাথেই থাকেন।
কাটার পরে কি সুন্দর লাল বেরিয়েছে দেখছো?
হ্যাঁ, আর এটা এখন ভাজি করা হবে কুচি কুচি করে।
আগে ধুয়ে নিতে হবে, পরে নাইলে এটা বেড়ে যায়।
হ্যাঁ
এটা রক্ত বৃদ্ধি হওয়ার জন্য খায় মানুষ, এটা জুসও খাওয়া যায়।
হ্যাঁ, দেখেন কুচানোর পরে কত সুন্দর হয়েছে।
লাল টকটকা,
অনেক লাল। এই দেখেন কত লাল। এখন এটাকে ভাজি করা হবে। পেঁয়াজটা তেলে দিয়ে ভেজে নিচ্ছি, হালকা বাদামি করে ভেজে নেব। যাদের রক্ত শূন্যতা আছে তারা এই সবজিটা খাবেন, তাহলে রক্ত হবে। লবণটা দিয়ে দেব, হলুদ গুঁড়া।
বেশি দিলে কালার নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই জন্য হালকা করে দিলাম। এখন কাঁচামরিচগুলো দিয়ে দেব,
চিংড়ি মাছও দেওয়া যায় এখানে।
কিন্তু আমরা দিচ্ছি না, হাতের কাছে নেই।
চিংড়ি মাছ খাইতে নিষেধ করছে না ডাক্তারে,
সব এখন ভালো করে মিক্স করে নেব। এটা রাঁধলে অনেক মিষ্টি মিষ্টি লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগে এটা। এটা হলো যদি 12 মাসই থাকতো তাহলে অনেক ভালো হতো।
আমরা ছোটবেলায় অনেক এগুলো খাইতাম আর বলতাম লিপস্টিক।
লিপস্টিক আসলে এটা হলো ভাতে নিলে অনেক লাল হয়ে যায়, খুব লাল চকচকা। এখন ঢাকনাটা দিয়ে দিব।
এটা সিদ্ধ হয়ে গিয়েছে। রান্না শেষ হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিলাম। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।